আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, রহস্যময় জাদুর কিতাবঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুটি কিতাব। একটি হলো আদি আসল সোলেমানি তাবিজের কিতাব মিশরীয় আশ্চর্য কারামত সহ, আরও একটি হলো যে কাক লজ্জাতুন্নেসা কোকা পণ্ডিতের 500 বছরের সকল তন্ত্রমন্ত্র যন্ত্রপূর্ণ গ্রন্থ একটি কিতাব। এই কিতাবগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই কিতাবগুলো দিয়ে ছেলে মেয়ে সকলে কবিরাজি করতে পারবেন, কারণ এই কিতাবগুলো বাংলা ভাষায় লিপিবদ্ধ করা এবং সকল নিয়মকানুন বাংলাতেই লেখা আছে। কীভাবে তদবির করবেন, কখন তদবির করবেন, বিস্তারিত সব কিছু বাংলায় লেখা আছে, ঠিক আছে? তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর কিতাব অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন। চলুন আমরা এই লজ্জাতুন্নেসা কিতাবটা দেখে আসি। লজ্জাতুন্নেসা কিতাব এই যে সম্পূর্ণ আরবি কিতাব এবং সম্পূর্ণ বাংলায় লেখা আছে, ঠিক আছে? এখানে পেয়ে যাচ্ছেন ভালোবাসার নকশায় আরবি তদবির, প্রেমিকাকে বাধ্য করার তদবির, প্রেমের তেলেসমাতি তদবির, ঠিক আছে, ফসল বৃদ্ধি হওয়ার তদবির, যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। শত্রুকে শত্রুতামি দূর করার তদবির, শত্রুর উপরে জয়লাভ করার তদবির, ঠিক আছে, যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। বশীকরণ, মুসলমানি মন্ত্র, ভালোবাসার আশ্চর্য তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বৃদ্ধির তদবির, যে সমস্ত স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত নেই তাদের মধ্যে কিন্তু আপনি মিল মহব্বত তৈরি করতে দিতে পারবেন আপনি এই তদবিরের মাধ্যমে, ঠিক আছে? এছাড়াও বিভিন্ন ধরনের তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কাজ আল্লাহ যদি চায় 100%-এর মধ্যে 100% রেজাল্ট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো যারা কিতাব নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? এই যে সোলেমানি কিতাব, সোলেমানি তাবিজের কিতাব, এই কিতাবটাও এরকম 100% কাজ হবে। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলে ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।